একটা এন্টায়ার মেনুর সবকিছুই ফ্রি পেলে কেমন লাগবে বলেন তো? হ্যাঁ, আজকে একটা জায়গায় এসেছি যেখানে সপ্তাহের প্রতিদিনই কোনো না কোনো অফার থাকে। এই যেমন আজকে বুধবারে তাদের পুরা মেনুর উপর একটি কিনলে একটা ফ্রি অফার থাকছে, যেখানে আপনার সত্তর টাকার লাচ্ছির দামও পড়ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। পিৎজা আর ব্রেকফাস্ট বাদে সবকিছুরই দাম এমন অর্ধেক পড়বে। এছাড়াও তাদের নতুন আইটেমগুলো ট্রাই করলাম, যেমন শর্মা, বারবিকিউ ট্রিঙ্গি, মাশরুম ট্রিঙ্গি আর বোবা মিল্কশেক। শর্মা সসটা অস্থির, যেটা স্বাদ বাড়িয়ে দিবে বহুগুণে। ট্রিঙ্গির ক্ষেত্রেও টেস্ট দারুণ, কেননা মাংস আর সসের একটা সুন্দর কম্বিনেশন আছে এখানে। Boba milk shake is also good. তবে জায়গাটা মূলত পিৎজার জন্য বেশ ফেমাস। আপনি যদি মঙ্গলবারে আসেন তবে সব লার্জ পিৎজাতেই আপনি buy one get one free পাবেন। রিসেন্টলি তাদের ভলকানো পিৎজাটা বেশ পপুলারিটি পেয়েছে, যেটা আমরা ট্রাই করলাম। লুকের কথা যদি বলি, খুবই ইউনিক একটা লুক, খেতেও জোস। আরও একটা পিৎজা খেলাম যেটার নাম সসি মেসি। বিভিন্ন ধরনের সস আপনার মুখে বাড়ি মারবে এন্ড এই পিৎজাটাও খেতে অনেক সুস্বাদু। উত্তরার দিয়াবাড়ির আশেপাশে যারা আছেন বা আসেন তাদের জন্য জায়গাটা বেশ দারুণ হবে। উত্তরা সেন্টার মেট্রো স্টেশন থেকে নেমে রাজউক প্রকল্পের ডেইলি শপিং এর মধ্যে এর অবস্থান, যার নাম হলো সারা পিৎজা। এই এরিয়াতে this is one of the very few good restaurants. পিৎজার craving মেটাতে এর চেয়ে ভালো অপশন কিন্তু আর পাবেন না, যেখানে সাত দিনই কোনো না কোনো অফার থাকে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।